তুমি কি ভাবছো তুমি লুকায় লুকায় আরেকটা বিয়া করবা আর আমি সেটা জানতে পারবো না?
তাহলে কি এবার শান্তর স্ত্রী সে এবার আসল সত্যটা সবার সামনে নিয়ে আসবে এবং সে কি সকল ঘটনাগুলো চৌধুরী সাহেবাকে বলে দিবে? অন্যদিকে শান্ত সে কি পারবে সে এবার চৌধুরী সাহেবের সমস্ত সম্পত্তিগুলো আত্মসাৎ করে নিতে? কি হতে চলেছে নিজে চাকর নিজেই মনিব নাটকের চার নাম্বার পর্বে, এবং চার নাম্বার পর্বটি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, সবকিছু জানিয়ে দিব আজকের এই ছোট্ট ভিডিওতে। এই ভিডিওটা কেউ না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। চেয়ারম্যান এবং তার লোকজন মিলে একটা মাস্টার প্ল্যান করে, তো সে এবার চৌধুরী সাহেবাকে বোকা বানিয়ে প্রত্যেকটা সম্পত্তি এবার আত্মসাৎ করতে চায়। অনেক আগে একটা সন্তান কিন্তু হারিয়ে গিয়েছিল চৌধুরী সাহেবার, আর এই জন্য শান্ত সে যে অন্য একটা ছেলেকে ভাড়া করে নিয়ে আসে এবং সে যেন প্রত্যেকটা সম্পত্তি আত্মসাৎ করে নিতে পারে এজন্য। তো এবার দেখা যাবে দিনকাল অনেক ভালো হয়ে যাচ্ছিল, আর সেই মুহূর্তে এবার শান্তর স্ত্রী সে কিন্তু চলে আসবে চৌধুরী সাহেবের বাড়িতে, কেননা রোজার সঙ্গে কিন্তু বিয়ে ঠিক হয়েছে শান্তর, আর এটা কিন্তু জেনে যাবে শান্তর স্ত্রী, আর সেই কিন্তু ঠিক সেই মুহূর্তে চলে আসবে সেখানে এবং প্রত্যেকটা ঘটনাগুলো সবার সামনে তুলে ধরবে। আর এবার সবাই কিন্তু বুঝে যাবে চৌধুরী বাড়ির একমাত্র সন্তান সে কিন্তু শান্ত না, এবং প্রত্যেকটা ঘটনাগুলো কিন্তু কুলে বলবে যে চৌধুরী বাড়ির আসল সন্তান হচ্ছে সালাম। তো এটা শুনে কিন্তু অনেক কান্নাকাটি শুরু করবে চৌধুরী সাহেবা, কেননা সে কিন্তু নিজের সন্তান ভেবেছিল এবং এত কাছে থাকার পরেও চিনতে পারেনি সালামকে। অন্যদিকে সালাম সে কিন্তু তার পরিচয়টা গোপন রেখেছিল এবং সে যদি সকল ঘটনাগুলো কুলে বলতো তাও কিন্তু কেউ বিশ্বাস করতো না, এজন্য কেননা চৌধুরী বাড়ির সবাই কিন্তু অনেক খারাপ ব্যবহার করতো তার সাথে, আর এই জন্য সেই বয়ে সে বলেনি যে চৌধুরী বাড়ির একমাত্র সন্তান সে হচ্ছে সালাম। তো সব মিলিয়ে এবার অনেক ইন্টারেস্টিং এবং ধামাকা কাহিনী ঘটতে চলেছে নিজে চাকর নিজেই মনিব নাটকের চার নাম্বার পর্বে। তো চার নাম্বার পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী জুন মাসের তেরো তারিখ শুক্রবার দুপুর তিনটা তিরিশ মিনিটে আপনারা দেখতে পারবেন ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলের মধ্যে। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগের পর্বে যারা যারা এই ভিডিওতে কমেন্ট করেছিলেন তাদের কমেন্টগুলো একটু পরে শোনাই।
এক ভাই কমেন্ট করেছে সিলেট থেকে, আরেক ভাই কমেন্ট করেছে কুমিল্লা থেকে, আরেক ভাই কমেন্ট করেছে রাজশাহী থেকে, আরেকজন কমেন্ট করেছে ইন্ডিয়া থেকে, আরেকজন কমেন্ট করেছে কলকাতা থেকে, আরেকজন কমেন্ট করেছে ঢাকা থেকে, আরেকজন কমেন্ট করেছে ময়মনসিংহ থেকে, আরেকজন কমেন্ট করেছে কাতার থেকে, আরেকজন কমেন্ট করেছে ওমান থেকে, আরেকজন কমেন্ট করেছে নেত্রকোনা থেকে, আরেকজন কমেন্ট করেছে ময়মনসিংহ থেকে, আরেক ভাই কমেন্ট করেছে সিলেট থেকে, আরেক ভাই কমেন্ট করেছে যশোর থেকে, আরেক ভাই কমেন্ট করেছে সৌদি আরব থেকে। তো দর্শক শ্রোতা, আপনারা যারা যারা এই কমেন্টগুলো করতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত কমেন্ট করার জন্য। তো যারা যারা এরকম আরো নাটক দেখতে চান অবশ্যই এই ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে এরকম নতুন নতুন নাটক দেখতে পারবেন। তাই আর বেশি দেরি না করে যারা যারা সাবস্ক্রাইব করেননি এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, পরবর্তীতে আপনারা কি নাটক দেখতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের কমেন্টগুলো কিন্তু পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক শ্রোতা, আপনাদের কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো, তাই এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট করেন পরবর্তী নাটক কি দেখতে চান। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর এতক্ষণ এই ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।